ওম শান্তি। আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানের তলোয়ারে যোগের ধার চাই, তবেই বিজয় হবে। জ্ঞানে যোগের ধার থাকলে তার প্রভাব অবশ্যই পড়বে। আজকের প্রশ্ন, তোমরা হলে খোদার পয়গম্বর, সম্পূর্ণ দুনিয়াকে তোমাদের কোন বার্তা দিতে হবে? উত্তর, সম্পূর্ণ দুনিয়াকে এই বার্তা দাও যে খোদা বলছেন, তোমরা সবাই নিজেকে আত্মা ভাবো, দেহ অভিমান ত্যাগ করো। আমি তোমাদের পিতা, একমাত্র আমাকে স্মরণ করো, তবে তোমাদের মাথা থেকে পাপের বোঝা নেমে যাবে। কেবল এই এক বাবার স্মরণের দ্বারা তোমরা পবিত্র হবে। অন্তর্মুখী বাচ্চারাই এমন পয়গম সবাইকে দিতে পারে। ওম শান্তি। বাবা বুঝিয়েছেন যে মানুষ মাত্রই, তা সে দৈবী গুণধারী হোক বা আসুরি গুণধারী, তাকে ভগবান বলা যাবে না। এই কথা তো বাচ্চারা জানে। দৈবী গুণধারী মানুষ হয়ে থাকে সত্যযুগে, আসুরি গুণধারী মানুষ হয় কলিযুগে। তাই বাবা লিখিত বক্তব্য তৈরি করেছেন যে তোমরা দৈবী গুণধারী মানুষ নাকি আসুরি গুণধারী, সত্যযুগী নাকি কলিযুগী। এইসব কথা বোঝা মানুষের পক্ষে কঠিন। তোমরা সিঁড়ির বিষয়টিতে খুব ভালোভাবে বোঝাতে পারো। তোমাদের জ্ঞানের বাণ খুব ভালো, কিন্তু তাতে ধার থাকা চাই। যেমন তলোয়ারে ধারালো ধার থাকে, কোনো কোনোটি তীক্ষ্ণ ধারালো হয়। যেমন গুরু গোবিন্দ সিং এর তলোয়ার বিদেশে চলে গেছে, সেই তলোয়ারটিকে নিয়ে পরিক্রমা করে, সুন্দরভাবে পরিষ্কার করে রাখা হয়। কম দামের তলোয়ারও হয়, যে তলোয়ার ধারালো হয় তার দামও অনেক। বাচ্চাদের কোয়ালিটিও ঠিক এই রকম হয়। কেউ জ্ঞানে খুব ভালো, কিন্তু যোগের ধার কম থাকে। যারা গরিব এবং বন্ধনে আছে তারা শিব বাবাকে অনেক স্মরণ করে, তাদের জ্ঞান কম থাকে, কিন্তু যোগের ধার থাকে অনেক। তারা তমপ্রধান থেকে শতপ্রধান হচ্ছে। যেমন অর্জুন একলব্যের দৃষ্টান্ত দেওয়া হয়। অর্জুনের চেয়ে একলব্য তীর চালানোতে তীক্ষ্ণ ছিল। অর্জুন অর্থাৎ যারা ঘরে থাকে, যারা রোজ জ্ঞান শোনে, তাদের চেয়ে যারা বাইরে থাকে তারা তীক্ষ্ণ হয়ে যায়। যাদের জ্ঞানের ধার থাকে তাদের সামনে বাকিরা নত হয়।
বলবে এ সবই ভবিতব্য। কেউ ফেল হয় বা দেউলিয়া হয় তো কপালের ফের ভাবে। জ্ঞানের সাথে যোগের ধার অবশ্যই চাই। ধার না থাকলে বলা হয় মুখস্থ বিদ্যাযুক্ত পণ্ডিত। বাচ্চারাও অনুভব করে, কারোর নিজের স্বামীর প্রতি, কারোর অন্য কারোর প্রতি ভালোবাসা থাকে। জ্ঞানে খুব তীক্ষ্ণ হওয়া সত্ত্বেও ভেতরে দ্বন্দ্ব চলতে থাকে। এখানে তো একেবারে সাধারণ থাকতে হবে। সবকিছু দেখে শুনেও যেন দেখবে না, একমাত্র বাবার সাথেই প্রীতি থাকবে। তাই তো বলা হয়ে থাকে, হাত কাজ করে যাবে, হৃদয় প্রভুকে স্মরণ করে যাবে। অফিস ইত্যাদি স্থানে কাজ করতে করতে বুদ্ধিতে যেন স্মরণ থাকে যে আমি আত্মা, বাবা ফরমান করেছেন যে আমাকে স্মরণ করো। ভক্তিমার্গেও কাজকর্ম করতে করতে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে। সে তো হলো পাথরের মূর্তি, তাতে আত্মা তো নেই। লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়, সেও তো পাথরের মূর্তি, তাই না? জিজ্ঞাসা করো এদের আত্মা কোথায়? এখন তোমরা জানো যে নিশ্চয়ই কোনো অন্য নাম রূপে আছে। এখন তোমরা আবার যোগ বলের দ্বারা পবিত্র দেবতায় পরিণত হচ্ছ। তোমাদের সামনে এইম অবজেক্টও রয়েছে। দ্বিতীয়ত বাবা বোঝাচ্ছেন জ্ঞান সাগর এবং জ্ঞান গঙ্গা এই পুরুষোত্তম সঙ্গম যুগেই হয়, শুধু এই একটি সময়েই হয়। জ্ঞান সাগর আসেন কল্পের এই পুরুষোত্তম সঙ্গম যুগে। জ্ঞান সাগর হলেন নিরাকার পরমপিতা পরমাত্মা শিব। তার দেহের প্রয়োজন হয় যাতে কথা বলতে পারেন, বাকি জল ইত্যাদির কোনো ব্যাপার নয়। এই জ্ঞান তোমরা প্রাপ্ত করো সঙ্গম যুগে। যদিও সকলের কাছে আছে ভক্তি, ভক্তিমার্গের মানুষ গঙ্গার জলকেও পূজা করে। পতিত পাবন তো হলেন একমাত্র বাবা। তিনি আসেন একবার, যখন পুরানো দুনিয়া পরিবর্তন করতে হয়। এবারে এই কথাটি কাউকে বোঝানোর জন্যে বুদ্ধি চাই। একান্তে বসে বিচার সাগর মন্থন করতে হয়। কি লেখা হবে যে মানুষ বুঝে যাক যে জ্ঞান সাগর পরমপিতা পরমাত্মা হলেন একমাত্র শিব।
তিনি যখন আসেন, তার সন্তান যারা ব্রহ্মা কুমার কুমারী হয়, তারা জ্ঞান ধারণ করে জ্ঞান গঙ্গায় পরিণত হয়। অনেক জ্ঞান গঙ্গারা রয়েছে যারা জ্ঞান শোনাতে থাকে, তারাই সদ্গতি করতে পারে। জলে স্নান করে পবিত্র হতে পারবে না। জ্ঞান থাকে সঙ্গমে। এই কথা বোঝানোর যুক্তি চাই। প্রকৃত অন্তর্মুখী হতে হবে। শরীরের অনুভূতি ত্যাগ করে নিজেকে আত্মা নিশ্চয় করতে হবে। এই সময় আমরা হলাম পুরুষার্থী। স্মরণ করতে করতে যখন পাপ ভস্ম হবে, তখন যুদ্ধ আরম্ভ হবে। যতক্ষণ না সবাই খবর পেয়ে যাচ্ছে। ঈশ্বরীয় বার্তা বা মেসেজ তো শিব বাবাই প্রদান করেন। খোদাকে পয়গম্বর বলা হয়, তাই না? তোমরা সবাইকে এই ঈশ্বরীয় বার্তা দাও যে নিজেকে আত্মা ভেবে পরমপিতা পরমাত্মার সাথে যোগযুক্ত হও। তো বাবা প্রতিজ্ঞা করেন যে তোমাদের জন্ম জন্মান্তরের পাপ কেটে যাবে। এই সব তো বাবা ব্রহ্মা মুখের দ্বারা বোঝাচ্ছেন। গঙ্গা নদী কি বোঝাবে? অসীম জগতের পিতা অসীমের আত্মারূপী সন্তানদের বোঝাচ্ছেন, তোমরা সত্যযুগে কত সুখী সম্পদশালী ছিলে, এখন দুঃখী কাঙাল হয়েছ। এ হল অসীম জগতের বিষয়। বাকি এই চিত্র ইত্যাদি সবই হল ভক্তিমার্গের। ভক্তিমার্গের এইসব সামগ্রী অবশ্য থাকতেই হবে। শাস্ত্র পাঠ, পুজো অর্চনা করা, এইসব ভক্তি, তাই না? আমি থোড়াই এই শাস্ত্র ইত্যাদি পাঠ করাই। তোমরা পতিত, আমি তো তোমাদের পবিত্র করার জন্যে জ্ঞান প্রদান করি যে নিজেকে আত্মা নিশ্চয় করো। এখন আত্মা ও শরীর দুই হলো পতিত। এখন বাবাকে স্মরণ করো, তাহলে তোমরা দেবতায় পরিণত হবে। দেহের সকল পুরানো আত্মীয় পরিজনদের প্রতি মমত্ব মিটে যাবে। গায়নও করা হয়, তুমি এলে আমরা অন্য কারোর থেকে আর শুনব না, একমাত্র তোমার সঙ্গেই সব সম্বন্ধ যুক্ত করব এবং সব দেহধারীদের ভুলে যাব। এখন বাবা তোমাদের সেই প্রতিজ্ঞা স্মরণ করাচ্ছেন। বাবা বলছেন, আমার সঙ্গে যোগযুক্ত হলে তোমাদের বিকর্ম বিনাশ হবে, তোমরা নতুন দুনিয়ার মালিক হবে।
এটাই হলো এইম অবজেক্ট। রাজার সঙ্গে প্রজাও নিশ্চয়ই তৈরি হবে। রাজাদের দাস দাসী চাই। বাবা সব কথা বোঝান। ভালোভাবে যোগযুক্ত না হলে, দৈবী গুণ ধারণ না করলে উঁচু পদের প্রাপ্তি হবে কিভাবে? ঘরে ছোট ছোট কথায় ঝগড়া কলহ তো হয়, তাই না? বাবা লিখে দেন, তোমাদের ঘরে কলহ হয়, তাই জ্ঞান স্থির থাকে না। বাবা জিজ্ঞাসা করেন, স্ত্রী পুরুষ দুজনেই ঠিক করে চলে? চলন খুব ভালো চাই, ক্রোধের এতটুকু অংশ যেন না থাকে। এখন তো দুনিয়াতে কত হাঙ্গামা, কত অশান্তি আছে। তোমাদের মধ্যে অনেকেই জ্ঞান যোগে তীক্ষ্ণ হয়ে যাবে, তো আরো বেশি করে স্মরণ করবে। তোমাদের প্র্যাকটিসও ভালো হয়ে যাবে এবং বুদ্ধিও বিশাল হবে। ছোট চিত্র বাবার তেমন ভালো লাগে না। সব চিত্র বড় বড় হবে, বাইরে মুখ্য স্থানে রাখবে। যেমন নাটকের বড় বড় চিত্র রাখা হয়, তাই না? এমন করে ভালো ভালো চিত্র বানাও যা কখনো খারাপ হবে না। সিঁড়ির বড় চিত্র বানিয়ে এমন জায়গায় রাখো যাতে সবার নজরে পড়ে। এমন পাকা রং দিয়ে চিত্র তৈরি করো যাতে জলে ভিজে বা সূর্যের আলোয় খারাপ না হয়। মুখ্য স্থানে রেখে দাও বা কোথাও প্রদর্শনী ইত্যাদি হলে মুখ্য দু তিনটি বড় বড় চিত্রই যথেষ্ট। এই গোলকের চিত্রটিও বাস্তবে দেওয়াল জুড়ে তৈরি হওয়া উচিত। সেই চিত্র তুলে রাখতে আট দশজন লোক লাগে, তবুও যাতে কেউ দূর থেকে দেখেই একদম ক্লিয়ার বুঝতে পারে। সত্যযুগে তো অন্য সব ধর্ম হয় না, সেসব তো আসেই পরবর্তীকালে। প্রথম স্বর্গে মানুষের সংখ্যা অনেক কম থাকে। এখন স্বর্গ না নরক তোমরা এই ব্যাপারে খুব ভালোভাবে বোঝাতে পারো। যে আসবে তাকেই বোঝাতে থাকো। পাণ্ডবদের কেমন বিশাল মূর্তি বানানো হয়, তোমরাও তো হলে পাণ্ডব, তাই না? সে বাবা তো সঙ্গমে পড়ান। শ্রীকৃষ্ণ হলেন সত্যযুগের ফার্স্ট প্রিন্স। তোমরা বোঝাতে বোঝাতে নিজের রাজত্ব স্থাপন করে নাও। কেউ পড়তে পড়তে পড়া ছেড়ে দেয়। স্কুলেও যখন কেউ পড়া করে না তখন পড়াশোনা ছেড়ে দেয়। এখানেও অনেকে আছে যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাহলে তারা কি স্বর্গে আসবে না? আমি বিশ্বের মালিক, আমার কাছে যদি কেউ দুটো অক্ষরও শুনে শুনে নেয় তাহলেই স্বর্গে আসবে। ভবিষ্যতে অনেকেই শুনবে।
এই সম্পূর্ণ রাজধানী স্থাপন হচ্ছে কল্প পূর্বের মতন। বাচ্চারা বোঝে আমরা অনেকবার রাজত্ব নিয়েছি, অনেকবার হারিয়েছি, হিরে তুল্য ছিলাম, পুনরায় কড়িতুল্য হয়েছি। ভারত হিরে তুল্য ছিল, এখন কি হয়েছে? ভারত তো সেই রূপই হবে, তাই না? এই সঙ্গমকে পুরুষোত্তম যুগ বলা হয়। উত্তম থেকে উত্তম পুরুষও আছে, বাকি সবাই হলো কনিষ্ঠ। যারা পূজনীয় ছিল তারাই আবার পূজারী হয়েছে। চুরাশি বার জন্ম নিয়েছে, সেই শরীরও নষ্ট হয়েছে, আত্মাও তমপ্রধান হয়েছে। যখন শতপ্রধান থাকে তখন তো পূজা করে না, চৈতন্যে থাকে। এখন তোমরা শিব বাবাকে চৈতন্য থেকে স্মরণ করো। তারপরে যখন পূজারী হবে তখন পাথরের পূজা করবে। এখন বাবা হলেন চৈতন্য, তাই না? পরে তারই পাথরের মূর্তি তৈরি করে পূজা অর্চনা করে। রাবণ রাজ্যে ভক্তি আরম্ভ হয়। আত্মারা সবাই সেই আছে, ভিন্ন ভিন্ন শরীর ধারণ করেছে। পতন হয়, তাই ভক্তি আরম্ভ হয়। বাবা পুনরায় এসে জ্ঞান প্রদান করেন তো দিন আরম্ভ হয়। ব্রাহ্মণরাই দেবতায় পরিণত হয়। এখন তো দেবতা বলা হবে না। ব্রহ্মা তো সত্যযুগে থাকেন না। এখানে ব্রহ্মা তপস্যা করছেন, তিনি তো হলেন মানুষ। শিব বাবাকে শিবই বলা হয়। ব্রহ্মার মধ্যে আছেন, তবুও শিব বাবাই বলা হবে। দ্বিতীয় কোনো নাম রাখা হয় না। এনার মধ্যে শিব বাবা আসেন, তিনি হলেন জ্ঞানের সাগর। এই ব্রহ্মার দেহের আধার নিয়ে জ্ঞান প্রদান করেন। তাই চিত্র ইত্যাদি খুব বুঝে শুনে তৈরি করতে হয়। এতে লিখিত বক্তব্যগুলো কাজে লাগে। পতিত পাবন কি জলের সাগর বা নাকি নদী, নাকি জ্ঞান সাগর এবং তার থেকে ইমার্জ হওয়া জ্ঞান গঙ্গা স্বরূপ ব্রহ্মা কুমার এবং কুমারীরা? এদের বাবা জ্ঞান প্রদান করেন। ব্রহ্মার দ্বারা যারা ব্রাহ্মণ হয় তারাই পুনরায় দেবতায় পরিণত হয়। বিরাট রূপের বিশাল চিত্র দেখাতে হবে, এটাই হলো মুখ্য চিত্র।
বাবা বোঝান, মিষ্টি বাচ্চারা, তোমাদের নিজের বুদ্ধিকে সিভিল বুদ্ধি করতে হবে। যখন বাবা দেখেন দৃষ্টি ক্রিমিনাল, তখন বুঝতে পারেন চলতে পারবে না। তোমাদের আত্মা এখন ত্রিকালদর্শী হয়েছে, এই কথাও যে বুঝবে তেমন আত্মা বিরল। বোধহীন আছে অনেক, বাবাকে ত্যাগ করে যায়। বাচ্চারা এই কথা তো বোঝে যে রাজধানী স্থাপন হচ্ছে, সেখানে সব চাই, পরে গিয়ে সব সাক্ষাৎকার হবে। দাস দাসীও ফার্স্ট ক্লাস হবে, তারা কৃষ্ণের লালন পালন করবে। বাসন ধোয়ার, খাবার খাওয়ানোর, পরিষ্কার করার সব থাকবে। এখান থেকেই তারা বেরোবে। ফার্স্ট নম্বরের আত্মা নিশ্চয়ই ভালো পদ পাবে, এটা তো বোঝাই যায়। বাবা বাচ্চাদের দেখে বোঝেন, মুরলি ক্লাস ভালো করায়, কিন্তু যোগ কম আছে। কোনো স্ত্রী পুরুষের চেয়ে বেশি বুদ্ধিমতী হয়। একজন জ্ঞানে আছে বলে বাবা দ্বিতীয় চাকা ঠিক নয়। একে অপরকে সাবধান করতে হবে। প্রবৃত্তি মার্গ কিনা জুটি একরকম হওয়া উচিত। নিজের মতন তৈরি করতে হবে, পরে তোমরা দুনিয়াকে ভুলে যাবে। এই কথা তো বোঝো যে আমরা হংস, তারা বক পাখি। কারোর কোনো অবগুণ আছে, কারোর আবার অন্য দোষ আছে। মন কষাকষি তো চলতেই থাকে। পরিশ্রম অনেক, আবার খুব সহজও বটে। সেকেন্ডে জীবন মুক্তি, কোনো কড়ি খরচ না করে উঁচু পদ প্রাপ্ত করতে পারো। যারা গরিব তারা ভালো সার্ভিস করে। এটা তো জানা আছে না যে কারা কারা খালি হাতে এসেছে। যারা অনেক কিছু নিয়ে এসেছিল তারা আজ নেই, আর গরিবরা উঁচু পদ প্রাপ্ত করছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, জ্ঞানের তলোয়ারে স্মরণের ধার ভরতে কর্ম করাকালীন অন্তর্মুখী হয়ে অভ্যাস করতে হবে যে আমি হলাম আত্মা। আমি আত্মার প্রতি বাবার আদেশ হল নিরন্তর আমাকে স্মরণ করো। একমাত্র বাবার সাথে সত্যিকারের প্রীতি রাখো। দেহ এবং দেহের আত্মীয় পরিজনদের প্রতি মমতা ছিন্ন করো।
দু নম্বর, প্রবৃত্তিতে থেকে একে অপরকে সাবধান করে হংস হয়ে উঁচু পদ নিতে হবে। ক্রোধের অংশটুকুও বের করে দিয়ে নিজের বুদ্ধিকে সিভিল বুদ্ধি করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সাক্ষী হয়ে কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্ম করে কর্তৃত্বের অভিমান থেকে মুক্ত অশরীরী হব। ব্যাখ্যা, যখন চাও শরীরে এসো, আর যখন চাও তো শরীর থেকে মুক্ত হয়ে যাও। কোনো কর্ম করতে হলে কর্মেন্দ্রিয়ের আধারে করো, কিন্তু আমি আত্মা কর্মেন্দ্রিয়ের আধার নিয়েছি, এটা ভুলে যেও না। আমি করছি না, কর্মেন্দ্রিয়ের দ্বারা করাচ্ছি। যেরকম অন্যদেরকে দিয়ে কাজ করাও, তো সেই সময় নিজেকে আলাদা মনে করে থাকো, সেই রকমই সাক্ষী হয়ে কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্ম করাও, তাহলে কর্তৃত্বের অভিমান থেকে মুক্ত অশরীরী হয়ে যাবে। কর্ম করার সময় মাঝে মাঝে এক দু মিনিটের জন্য অশরীরী হওয়ার অভ্যাস করো, তাহলে লাস্ট সময়ে অনেক সহায়তা প্রাপ্ত হবে। স্লোগান, বিশ্বরাজন হওয়ার জন্য বিশ্বকে সকাশ প্রদানকারী হও। বিশ্বরাজন হওয়ার জন্য বিশ্বকে সকাশ প্রদানকারী হও। আজকের সমান আমি অশরীরী আত্মা। ওম শান্তি।